হুজুর, আপনার কাছে একটা কথা জানতে আইছি। এই যে রমজান মাসে হাফেজ সাহেবরা যে তারাবি পড়া এত দ্রুত তেলাওয়াত করে, পিছনে যে মুরব্বী মানুষগুলা থাকে তারা ঠিক মতন রুকু সাজদা কিছু করতে পারে না, এই উঠতে বইতে ওই যে তাদের শরীরের মধ্যে ব্যথা ধরে যায় আরো বেশি। এই যে এত তাড়াতাড়ি করে তারা কোরআন তেলাওয়াত করে, এটা কি আসলে জায়েজ আছে কিনা আমার একটু বলেন তো দেখি।
আসলে কিছু কিছু হাফেজ সাহেব মনে করে তারা যদি খুব দ্রুত কোরআন তেলাওয়াত করে তাহলে মনে হয় মুসলমানরা তারাই বিশাল বড় হাফেজ মনে করে। আসলে আদত ঘটনা কিন্তু তা নয়। আচ্ছা মনে কর সাইকেল চালানো যদি একটা প্রতিযোগিতা হয়, যে সবচেয়ে আস্তে চালাইবে সে হবে ফার্স্ট। এখন তুই বলতো দি যে সাইকেল চালাইতে পারে ভালো করে সে কি আস্তে চালাইতে পারবে, নাকি যে নতুন সাইকেল চালানো শিখছে সে আস্তে চালাইতে পারবে?
এটা তো অত্যন্ত সোজা, যে বেশি অভিজ্ঞ, যে ভালো করে সাইকেল চালাইতে পারে সেই তো আস্তে আস্তে চালাইবো, আর যে নতুন সাইকেল দৌড়ানো শিখছে তারা তো একবার প্যান্ডেলের উপরে উঠাই দিলে আর তারা দৌড়ায় দৌড়ন যাইব না।
ঠিক কোরআন তেলাওয়াতটাও এরকমই, যে আস্তে করে সুন্দর করে পড়তে পারে সেই হলো অরিজিনাল হাফেজ এবং অভিজ্ঞ হাফেজ। আর যারা নতুন হাফেজ হয়েছে তারা যে কি তেলাওয়াত করে তারা নিজেরাই বলতে পারে না, মনে হয় তারা পাশের মধ্যে কেউ বাইরেইতেছে। আর ওই হাফেজরা মনে মনে ভাবে আমি যদি তাড়াতাড়ি করে তেলাওয়াত করি তাহলে এলাকার মানুষ মনে করবো আমি বড় হাফেজ। মূলত ঘটনা হলো যারা ভালো করে পড়ছে এবং বুঝে তারাই আস্তে করে সুন্দর করে কোরআন তেলাওয়াত করে। কি এখন বুঝতে পারছস?
এতদিন পরে বুঝতে পারলাম, তার মানে এই ঘটনা না।
তারাবি মানে তো আরাম করা, ধীরস্থিরভাবে পড়া। আর যারা সুন্দরভাবে আরাম করে আস্তে আস্তে করে তেলাওয়াত করে পড়বে তাদের তারাবি কবুল হইব। আর আমাদের দেশের হুজুরা তারাবির নামাজ পড়ে এমন ভাবে মনে হয় যে পায়খানা সাফাই রাইখা তারপরে নামাজ পড়তেছে, নামাজ শেষ করে তাড়াতাড়ি করে পায়খানা যাইব, এত দ্রুতই তেলাওয়াত করে। এই ঝড় তুফানের মতন কোরআন তেলাওয়াত না করে তারাবি না পড়ে আস্তে ধীরে করে যদি নামাজ পড়ে তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এবং সেটা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। আর আমাদের দেশে তো রুকু থেকে দাঁড়াইতে দাঁড়াইতে সাজদা দেওয়া শেষ, এত দ্রুত নামাজ পড়লে তো নামাজ হইব না। মনে করস তোরা দুজন লোক মোটরসাইকেল দিয়ে এক জায়গায় যাইতেছস, তুই যদি টানা চল্লিশ আর হ্যাঁ যদি টানা সত্তর, দুজনে একই জায়গায় যাইতে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট ব্যবধান হইব। ঠিক তারাবির নামাজের ক্ষেত্রে এরকমই, যত দ্রুতই পড়ুক আর যত আস্তেই পড়ুক দশ থেকে বিশ মিনিটের ব্যবধান হইব, এত বেশি তার হইব না। এই দুশো দশ বিশ মিনিট লাগে কি নামাজটা নষ্ট করে দিবি? এটা তো হইতে পারে না।
হুজুর, আপনি আমার সুন্দর করে বোঝাইছেন, এটা আমি বুঝতে পারছি। এখন আমার মনের মধ্যে আরো একটা প্রশ্ন খালি উকি মারতেছে, এই প্রশ্নটার উত্তরটা একটু দিবেন? আচ্ছা, রোজা রাইখা যদি আমি বাংলা নাটক দিই সেটাকে জায়েজ হইব আমার জন্য?
তুই এটা একটা প্রশ্ন করলে, আচ্ছা তোর কি মনে হয় বাংলা নাটক দেখা জায়েজ আছে আর হিন্দি ইংলিশ নাটক দেখা কি জায়েজ না? তুই বলতো দি তোর কি মনে হইতেছে?
আসলে হুজুর আমি বুঝতে পারতেছি না, আমার মাথায় কোনো কিছু ধরতেছে না, আপনি একটু আমার বোঝায় দেন না।
আসলে কথা হয়েছে কি, নাটকের ভাষার সাথে কোনো সম্পর্ক নাই, তার সাথে সম্পর্ক হলো তুই বাইরে দেখা যেটা জায়েজ আছে, টিভি মোবাইলে সেটা দেখাও জায়েজ আছে। মনে করো যে বাস্তবে একজন পুরুষ আর একজন পুরুষের লগে দেখা করতে পারে, কথা বলতে পারে, দেখতে পারে, ঠিক তেমনই টিভির মাধ্যমে মোবাইলের মাধ্যমে একজন পুরুষ আর একজন পুরুষের দেখতে পারবে। যেমন বাস্তবে একজন পুরুষ একজন বেগানা নারীরা দেখতে পারে না এবং একজন বেগানা নারী একজন পুরুষরা দেখতে পারে না, ঠিক টিভিতেও মোবাইলে ওটা দেখা নিষেধ। হোক সেটা আরবি নাটক, হিন্দি নাটক কিংবা বাংলাতে কিংবা ইংলিশে, কোনোটাই দেখা যাইব না। এবার বুঝতে পারছস?
হুজুর খুবই সুন্দর করে বুঝতে পারছি, আপনি বোঝায় বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।